3 2 1 start.
2, 1, start.
তো সবাই দেখো আমরা মোটামুটি চলে এসেছি, কতগুলো ক্যান্ডেল আমাদের সামনে দাঁড়িয়ে। তো ক্যান্ডেল দিয়ে আজকে কি game খেলা হবে? সত্যি তো কি game খেলা হবে? আমাদের হাতে রয়েছে দেশলাই আর সামনে রয়েছে ক্যান্ডেল, আর এখানে সবাইকে দেব একটা করে দেশলাইয়ের এই কাঠি। আর দেখা যাবে এই কাঠিতে কত কার হাতে জাদু আছে, যে জাদু দিয়ে আজকে পুরো মোমবাতিগুলোকে জ্বালিয়ে দিতে পারবে। তো যে জ্বালিয়ে দিতে পারবে সে হবে উইনার আর পেয়ে যাবে 1000 রুপিস, মানে দুটো 500 টাকার নোট সে পেয়ে যাবে। তো কি সবাই এক্সাইটেড? আমি তো খুব এক্সাইটেড, জানি না কে হবে কি না হবে।
হ্যাঁ,
আমার মনে হচ্ছে আমি হব, দেখা যাক কি হয়। তো চলো দেখা যাক, শুরু করা যাক।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
তো চলো মুনমুন আসো, স্টার্ট স্টার্ট।
ফার্স্ট।
মুনমুনকে দিয়ে স্টার্ট করি, দেখি। চলো, হবে না হবে না, ঝটপট।
এই আগে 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 আগে, হ্যাঁ, তারপরে দেখি কটা জ্বালাতে পারে।
একটা হতে না হতে নিভে যাবে, একটা হতে না হতেই জানি গেল, কাঠি ভেঙে
সবাই এভাবে তাকাস না, তাহলে আমার আর হবেই না।
গেল, গেল ভেঙে গেল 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 গেল
এই এই
ব্যাস ব্যাস, আর না,
গেল গেল। দেখা যাক দেখা যাক দেখা যাক। এই এই তেরি, ব্যাস ওই পর্যন্ত, ওই পর্যন্ত। হ্যাঁ মামার বাড়ি।
আর করিস না রে।
আর এই গেল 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 গেল।
গেল।
সান্ত্বনা পুরস্কার, হাতে ছ্যাঁকা লেগে যাবে, বন্ধ করে দে, বন্ধ করে দে।
হ্যাঁ, তাহলে ব্যাস।
হ্যাঁ এই সব বন্ধ।
কটা হলো?
দেখা যাক, 1 2 3 4 5 6 7 7 হয়েছে Munmun.
4, 5, 7, 7।
Big clap, big clap. কম করে 8টা করতে হবে, দেখা যাক কে পায়। চলো মঞ্জু নিবি দাও। মঞ্জু দেখা যাক হবে কি, জানি না, জানি না কি হবে, দেখা যাক কি হবে, দেখা যাক।
কি জানি
এই তো চলে গেছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা ছটা সাতটা আটটা আটটা নটা নটা দশটা দশটা এগারোটা। এই আবার এই ছ্যাঁকা খাবে তাও জ্বালাবে। 11টা বা এই দেখা গেল কটা, 1 2 3 4 5 6 7 8 9 10 11। Big clap. Munmun হয়েছে 7 আর মঞ্জু হয়েছে 11। চলো মা আসো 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 আসো, নিভিয়ে দি, নিভিয়ে দি।
দেখি এবার 8টা কে জ্বালাতে পারে।
এই ক্যান্ডেল নেবাচ্ছি বলে তোমরা আবার হ্যাপি বার্থডে টু you বলো না, ঠিক আছে?
কেন? না
দেখা যাক এই 1000 রুপিসটা কার নাম লেখা আছে, কার নাম লেখা আছে, দেখা যাক।
কার কার হবে?
মা স্টার্ট করবো, স্টার্ট করো করো করো।
কাকিমা।
এই গেল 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 গেল, এই সাবা জ্বালিয়ে ফেলেছে। দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, দাঁড়া এই যে সাতটা হচ্ছে,
4টে, 5টা, 6টা, 7টা,
সাতটা,
আটটা,
8টা,
আটটা,
এই তো পারবো না পারবো না করে আটটা, মুনমুনকে বিট করে দিয়েছে,
9টা, ব্যাস
নটা,
নটা, পারবো না পারবো না
ব্যাস
10টা,
10টা করে দিয়েছে, এই 11টা,
ব্যাস ব্যাস, আর না, আর না, আর না, না,
11টা,
এই 12টা,
না, না।
12টা।
সাবাস, এই গেল ডান দিক বাঁ দিক, এই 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 সাবাস, কাউন্ট করি।
12টা।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12। 12, big clap. এখনো পর্যন্ত মাত্র 12। জানি না আমি কটা পারবো, আমার কাঠিটাই না ভেঙে যায় শুরুতেই।
Happy birthday to you.
একটু ভালো করে দেখে নি কার নাম।
Happy
এরা হ্যাপি বার্থডে করছে। দেখা যাক কার নাম লেখা রয়েছে, কটা পারি।
হবে না, জ্বালিয়ে নিভে দিয়েছো, জ্বালিয়ে নিভে দিয়েছো, জ্বালিও না বেশিটা।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক। চলো স্টার্ট।
রানুদি না, ঝোলো না,
কটা হয়েছে?
রানু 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 রানু, দেখি কটা পারে, দেখি দেখি দেখি
না না না, আর জ্বালিও না, ব্যাস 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 ব্যাস, 1 2, ব্যাস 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 ব্যাস
এই হয়ে গেছে, ছেড়ে দে।
দেখি দেখি দেখি,
ব্যাস, আর জ্বালিও না, রাখো, ব্যাস।
রানুই পেরে গেছে।
আর না আর না আর না আর না আর না আর না,
ও।
ইয়েস, আপাতত কটা কাউন্ট করি, দুটো জ্বালাতে পারিনি।
হ্যাঁ,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14।
14টা।
Big clap, big clap. তাহলে কার নাম লেখা থাকলো? বললাম না এটা আমার নসিব, আপনা আপনা। তো এদিকে চলে আসো মা। তো এগুলো জ্বালানো থাক। তো কেমন লাগলো বলো, কেমন মজা পেলে?
আমরা পারলাম না।
আমরা তো খুব মজা পেলাম।
মজা পেয়েছি।
তো সবাই এরকম আমাদের আরো নতুন নতুন আরো ভালো ভালো game দেখতে হলে আমাদের পেজকে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, কমেন্টে জানাতে হবে, আর নতুন নতুন game আইডিয়া থাকলে সেগুলো আমাদের সঙ্গে শেয়ার করতে হবে।
করতে হবে, শেয়ার করুন।
তো প্লিজ সবাই আমাদের জন্য তোমরা একটু বিগ ক্ল্যাপ দিয়ে দিও আর কমেন্টে জানিয়ে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো সবাইকে টাটা জানিয়ে আজকের game show এখানে শেষ করছি।
Bye tata.
Tata.